দুটো জিনিস মনে রাখতে হবে, একটা হলো হালাল খাওয়া আর একটা হলো সত্য কথা বলা। হালাল খাদ্য যদি হয় আর সত্য কথা যদি বলে, সে ওলি হয়ে যাবে, তার কথা কাজ হবে। তারও মৌলভী সাহেব খুঁজতে হবে যে খুন মারে, সে খুন মারলে কাজ হবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের তো হালাল খাওয়া হচ্ছে না সঠিকভাবে, আর আমাদের সত্যি কথা ধার ধারছি না আমরা। তাহলে আমাদের হবেটা কি? হবে কিচ্ছু কি হবে আমাদের? সেজন্য চিন্তা করতে হবে যে আমরা নবীর আদর্শ মেনে চলবো, আদর্শ অনুযায়ী জীবনযাপন করব। আমরা প্রথম আজকের দিনে চেষ্টা করি, আসুন দিন দেখি, পথে যার দেখা হবে তার সালাম করব, যার সাথে দেখা হবে তার সালাম দেওয়া হবে। কিন্তু এটা আমরা পারবো না, সে হাসবে, সালাম দেবে সে চাচা চুপ করে যাবে। আবার দেখা যায় এটা আমাদের লজ্জার বিষয়। আরেকটা কথা হলো এই, খুব ভালো করে দেখা যাবে বর্তমানে হজ করতে যত লোক না যাচ্ছে তার চাইতে বেশি লোক উমরা করতে যাচ্ছে। যারা উমরা হোক আর হজ হোক, যারা করে আসছে তারা কতটুকু ওই নিয়মটা মেনে চলছে, যে নিয়ম মানা দরকার ছিল তার, সেই নিয়ম কতটুকু মেনে চলছে? চলছে। তার কারণ নবী বললেন আফসুস সালাম, তোমরা সালামের প্রচলন করো। সব থেকে বড় জিনিস কিন্তু এটাই, সালামের প্রচলন করো। আলামান আরফতা ওমান লাম তারা, যাকে তুমি চেনো, আলামান আরফতা, যা চিনো তার করতে পারো, আর যার চেনো না তারও সালাম দাও। তার মানে কি হলো? যাকে তুমি চেনো তাকেও সালাম করো মুসলমান হলে, আর সে চেনা লোক না হলে তবু তাকেও সালাম করো। তাহলে আমরা কি সালাম করি? এখন যারা ওই হজ করে এসে আর উমরা করে এসছে তারা কিন্তু আর একটা ভালো পদ্ধতি করে নিচ্ছে যে আমি হাজি আর আমি উমরা করি, আমি একটা ছোট হাজি, অতএব আমি সালাম দেব না, সালাম দেওয়া যাবে না, আমি ধরে ধরে দিলে দিতে পারি কিন্তু সেটা বলতে যাব না। তারা কি করবে? তোমার দিকে চেয়ে মাথা নিচে করে চলে যাবে। তার মানে তুমি প্রথম বলো আসসালামু আলাইকুম, তাহলে ও কিন্তু হয়তো উল্টে বলবে ওয়ালাইকুম আসসালাম। তাহলে সে কি কাজ করবে? একটা লোক উমরা করেছে, তার কত ভালো হওয়া দরকার, তার মধ্যে সালাম থাকা দরকার, সে সালাম করবে না কেন? কোথায় কি করে সে? আর সালামে আমাদের লজ্জা কিসের? দিনই কাজ করব সওয়াব হবে, যে সালাম দেবে তার বেশি সওয়াব হবে, যে জবাব দেবে তার সালামটা কম হবে। এখানটা সুন্নতের সওয়াব বেশি, ওয়াজিবের সওয়াব কম। যে সালাম দেবে তার সওয়াব বেশি, 90টা সওয়াব পাবে একশোর মধ্যে, এ 10টা পাবে, তবু আমরা সালাম দেবো না।
প্রত্যেকের উচিত আমি চেষ্টা করবো, আমি আগে দেবো, সে চেষ্টা করবে, সে আগে দেবে। যদি দেখা যায় যে একটা লোকের বারবার সালাম দেওয়া হচ্ছে আগে, একদিন কিন্তু সালাম দেওয়া বন্ধ করে দাও আগে, চুপ করে কাছতে যাও। যদি ও সালাম দেয় তাহলে জানবে যে না, ও ঠিক আছে, ও হয়তো অন্য কোনো কারণে দেয় না, উত্তর দাও। যদি দেখো যে ও সালাম দিচ্ছে না, তাহলে বুঝতে পারবে এই লোকটার ভিতরে কিন্তু মনুষ্যত্ব নেই। এ সালাম দেয় না মানে কি, এর মনের মধ্যে অহংকার আছে যে আমি মাওলানা, আমি মুফতি, আমি হাজি, আমি গাজী, আমি মাস্টার, আমি অফিসার ইত্যাদি ইত্যাদি। তাহলে সর্বপ্রথম এইটা মনে করতে হবে, I love Mohammad লিখে কাগজে সয়লাভ করার কোনো দাম নেই, বেকার, এই আন্দোলন বেকার। মোহাম্মদের আদর্শটাকে আঁকড়ে ধরো, তার রীতিনীতিকে মেনে চলো, তার সুন্নতগুলো লোকের কাছে তুলে ধরো, লোক তোমার দেখে এমনি মুসলমান হবে, তোমার আদর্শ দেখে। সালামের প্রচলন করো, আন্তরিকতা বাড়বে, ভালোবাসা বাড়বে, বন্ধুত্ব বাড়বে। সালাম দিলে যার সঙ্গে যার ঝগড়া তার সালাম দাও, সে যত রাগারাগি থাকে না কেন তবু তার মাথা নিচু করে বলতে হবে ওয়ালাইকুম সালাম, জোরে না বলতেও ঠিক করে তার বলতে হবে, সে বলবে ওটা ওয়ালাইকুম সালাম। কিন্তু আমরা সেই সালামটাকে কিন্তু একেবারে বর্জন করেছি। দুটো জিনিস যদি আমরা মাথায় করে রাখতে পারি, একটা হচ্ছে কি আমাদের সালামের প্রচলন করতে হয় বেশি করে, আর মাথাটা ঢেকে রাখা। আজ আমরা তো সাধারণভাবে আমরা মাথা ঢাকি না, কিন্তু পায়খানা করতে গেলে মাথা ঢাকতে হয়, শরীয়তের মশলায় পায়খানা মাথা ঢাকতে হয়, কিন্তু আমরা তো মোটেই ঢাকি না, তা কোথায় মাথা ঢাকবে সে? তাহলে আমাদের মাথা ঢাকা দরকার। মাথায় টুপি থাকলে আল্লাহ তার মর্যাদা দেবে। একটা লোক যা আমাদের আনসার ভাগনা, ও মাথা টুপিতে হাঁটু, লোক বলে আসসালামু আলাইকুম আসসালাম, সকলেই করবে, শুধু ওর কথা না, যার যে দেবে। তাহলে যে দেবে মাথায় টুপি, এই টুপি দেওয়ার কারণে ওর কিন্তু সালাম দেবে, যদি ওর মুখে দাঁড়িয়ে নেই তবু তার সালাম দেবে আগে। অবাক হয়ে যাবে, কি রে নাই, শুধু কেন এই সম্মান না, একটা নবীর একটা সুন্নাত মাথা ঢেকে থাকা, সে মাথা ঢেকে রেখেছে, লোক তার দেখে মতো বলে আসসালামু আলাইকুম, সালাম দেবে তার। তো এটা আমরা পারবো না কি করতে, কিন্তু না আমাদের হবে না, এ তো কুইন্টাল খানেক করে ওজন বেশি আছে।